ঘাটালের আরগোড়া চাতাল এলাকায় রাজ্য সড়ক জলমগ্ন। শিলাবতী ও ঝুমি নদীর জলস্তর বৃদ্ধি, প্লাবিত ঘাটালের পূর্ব এলাকা সহ বিস্তীর্ণ এলাকা। ঘাটালের পূর্ব এলাকা সহ বিস্তীর্ণ জায়গা কিন্তু প্লাবিত। শিলাবতী ও ঝুমি নদীর জলস্তর বৃদ্ধি, শিলাবতী ও ঝুমি নদীর জলস্তর বৃদ্ধি। ঘাটালের আরগোড়া চাতাল এলাকায় রাজ্য সড়ক জলমগ্ন। সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন, ঘাটালের ছবি। ঘাটালের আরগোড়া চাতাল এলাকায় রাজ্য সড়ক জলমগ্ন, শিলাবতী ও ঝুমি নদীর জলস্তর বৃদ্ধি, প্লাবিত ঘাটালের পুরো এলাকা সহ বিস্তীর্ণ এলাকা। প্লাবিত হয়েছে ঘাটালের পুরো এলাকা সহ বিস্তীর্ণ এলাকা। সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন, ঘাটালের আরগোড়া চাতাল এলাকায় রাজ্য সড়ক জলমগ্ন। এই নিয়ে আমরা বিস্তারিত জানবো। আমাদের সঙ্গে ফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি মধুসূদন। মধুসূদন, ঘাটালের আরগোড়া চাতাল এলাকার রাজ্য সড়ক জলমগ্ন, যেখানে ওখানকার বাসিন্দারা তারা কি বলছেন, প্রশাসনের তরফে কি ব্যবস্থা নেওয়া হয়েছে?
একদমই দেখো অনন্যা, যে কথাটা যেটা জানিয়ে রাখবো যে ঘাটাল পৌরসভার 17টি ওয়ার্ডের মধ্যে 11টি সেই নিচু এলাকা কিন্তু ইতিমধ্যে কিন্তু জলের তলায় কিন্তু রয়েছে। অপরদিকে কিন্তু সেই সমস্ত এলাকার মানুষজনের যে কিন্তু যাতায়াতের যে একমাত্র ভরসা সেটি কিন্তু ডিঙি অথবা নৌকো। সেই ডিঙি এবং নৌকোই করে কিন্তু যাতায়াত করতে হচ্ছে। অপরদিকে কিন্তু এলাকার মানুষজন তারা যেটা জানাচ্ছেন যে প্রশাসন তাদের একটা কিছু ব্যবস্থা করুক, সেক্ষেত্রে প্রশাসনিক আধিকারিকরা তারা যেমন পুরো বিষয়টির ওপর নজরদারি রাখছেন, সেখানে ঘাটাল মহকুমা প্রশাসন থেকে শুরু করে ব্লক প্রশাসন সমস্ত প্রশাসনিক আধিকারিকরা তারা নজরদারি রাখছেন। যে সমস্ত এলাকাগুলোতে ডিঙি অথবা নৌকো চলছে সেখানে যাতে কোনো রকম ভাবে অপ্রীতিকর ঘটনা না ঘটে সেই বিষয়টিও যেমন প্রশাসনের পক্ষ থেকে নজরদারিতে রাখা হচ্ছে। প্রশাসনের পক্ষ থেকে যে সমস্ত এলাকাগুলো নিচু এলাকা রয়েছে সেখানে কিন্তু এক প্রকার ঘাটাল এবং ঝুমি, সেই ঝুমি নদী এবং ঘাটালের শিলাবতী নদী কিন্তু এখন কিন্তু বিপদসীমার উপর দিকে জল বইছে। সব মিলিয়ে কিন্তু ঘাটালের পরিস্থিতি কিন্তু এক প্রকার ভয়াবহ। অনন্যা।
ধন্যবাদ তোমায় মধুসূদন। আমাদের সঙ্গে ফোন লাইনে ছিলেন আমাদের প্রতিনিধি মধুসূদন ভট্টাচার্য। ঘাটালের পরিস্থিতি কিন্তু ভয়ানক, এমনই কিন্তু জানালেন আমাদের প্রতিনিধি। ঘাটালের আড়গোড়া চাতাল এলাকায় রাজ্য সড়ক জলমগ্ন, শিলাবতী ও ঝুমি নদীর জলস্তর বৃদ্ধি, প্লাবিত ঘাটালের পুরো এলাকা সহ বিস্তীর্ণ এলাকা, নদীর জলস্তর বৃদ্ধি, শোচনীয় অবস্থা সেখানকার বাসিন্দাদের। ঘাটালের আরগোড়া চাতাল এলাকার রাজ্য সড়ক জলমগ্ন, শিলাবতী ও ঝুমি নদীর জলস্তর বৃদ্ধি, প্লাবিত ঘাটালের পুরো এলাকা সহ বিভিন্ন জায়গা।